I P L দুই হাজার চব্বিশ শেষ, কদিন বাদেই টি টোয়েন্টি বিশ্বকাপ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মাঝেই ভারতীয় নির্বাচকেরা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য জাতীয় দল বেছে নেন। বলা বাহুল্য, পনেরো জনের স্কোয়াডে সুযোগ হয়নি এমন বহু ক্রিকেটার রয়েছেন যারা ব্যক্তিগত পারফরম্যান্সের রং ছড়িয়েছেন এবারের আইপিএলে। বিশ্বকাপের জন্য বিবেচিত না হওয়া ক্রিকেটারদের আইপিএল পারফরম্যান্সের নিরিখে যদি একটি বিকল্প একাদশ গড়ে নেওয়া যায়, তবে কেমন হতে পারে সেই দল, দেখে নেওয়া যাক। বিশ্বকাপের মূল স্কোয়াডে নেই এমন ক্রিকেটারদের মধ্য থেকে এগারো জনকে বেছে নেওয়া হলো, যাদের অনায়াসে বিশ্বকাপের মাঠে নামানো যায়। এক্ষেত্রে দ্বাদশ ব্যক্তিকেও চিহ্নিত করা হলো আইপিএলের পারফরম্যান্সের নিরিখেই। শুভমান গিল বারো ইনিংসে আটত্রিশ দশমিক বাহান্ন গড়ে করেছেন চারশো ছাব্বিশ রান, সেঞ্চুরি একটি এবং হাফ সেঞ্চুরি দুটি, স্ট্রাইক রেট একশো সাতচল্লিশ দশমিক চল্লিশ। অভিষেক শর্মা ষোলো ইনিংসে বত্রিশ দশমিক ছাব্বিশ গড়ে করেছেন চারশো চুরাশি রান, হাফ সেঞ্চুরি তিনটি, স্ট্রাইক রেট দুইশো চার দশমিক একুশ। ঋতুরাজ গায়কোয়াড় চোদ্দ ইনিংসে তেপ্পান্ন গড়ে করেছেন পাঁচশো তেরাশি রান, সেঞ্চুরি একটি ও হাফ সেঞ্চুরি চারটি, স্ট্রাইক রেট একশো একচল্লিশ দশমিক ষোলো। সাই সুদর্শন বারো ইনিংসে সাতচল্লিশ দশমিক নব্বই করে পাঁচশো সাতাশ রান করেছেন, সেঞ্চুরি একটি এবং হাফ সেঞ্চুরি দুটি, স্ট্রাইক রেট একশো একচল্লিশ দশমিক আটাশ। রিয়ান পরাগ চোদ্দ ইনিংসে বান্ন দশমিক নয় গড়ে করেছেন পাঁচশো তিয়াত্তর রান, হাফ সেঞ্চুরি চারটি, স্ট্রাইক রেট একশো উনপঞ্চাশ দশমিক একুশ। লোকেশ রাহুল চোদ্দ ইনিংসে সাতত্রিশ দশমিক চোদ্দ গড়ে করেছেন পাঁচশো বিশ রান, হাফ সেঞ্চুরি চারটি, স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক বারো। নীতিশ রেড্ডি এগারো ইনিংসে তেত্রিশ দশমিক ছেষট্টি করে তিনশো তিন রান করেছেন, হাফ সেঞ্চুরি রয়েছে দুইটি, স্ট্রাইক রেট একশো বিয়াল্লিশ দশমিক বিরানব্বই। শাহবাজ আহমেদ বারো ইনিংসে তেইশ দশমিক আটাশি করে করেছেন দুশো পনেরো রান, হাফ সেঞ্চুরি একটি, স্ট্রাইক রেট একশো উনত্রিশ দশমিক একান্ন, পনেরো ইনিংসে উইকেট সাতটি। বরুণ চক্রবর্তী চোদ্দ ইনিংসে একুশটি উইকেট, বোলিং গড় উনিশ দশমিক চোদ্দ, ইকোনমি রেট আট দশমিক চার। হার্ষাল পাটেল চোদ্দ ইনিংসে চব্বিশটি উইকেট নেন তিনি, বোলিং গড় উনিশ দশমিক সাতাশি, ইকোনমি রেট নয় দশমিক তেহাত্তর। হর্ষিত রানা একুশ ইনিংসে উনিশ উইকেট নেন তিনি, বোলিং গড় বিশ দশমিক পনেরো, ইকোনমি রেট নয় দশমিক আট। সন্দীপ শর্মা বিশ ইনিংসে তেরোটি উইকেট নেন তিনি, বোলিং গড় তেইশ দশমিক বিরানব্বই, ইকোনমি রেট আট দশমিক আঠারো। সুতরাং wicket keeper batter Lucknow super জায়ান্টের লোকেশ রাহুলকে ক্যাপ্টেন করে বিশ্বকাপের জন্য অনায়াসে একটি বিকল্প একাদশ গড়ে নেওয়া যায়। Ilias Ali, news desk, B D Press Box.